সেন্ট জোসেফ স্কুলের কমিটির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাইতুল মাল সম্পাদক ছিলেন। ২০০৬ সালে সিটি কলেজে ভর্তি হওয়ার পর তিনি কলেজ কমিটি ও বাইতুল মাল সম্পাদকের দায়িত্ব পান। এই সময় ফ্যাসিস্ট সরকার ও সরকারের দোসরদের দমন পীড়নের অংশ হিসেবে এছাড়াও আমাদের পারিবারিক সম্পত্তি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের ষড়যন্ত্রের শিকার হয়ে ১৭ বছর যাবৎ কারাগারে ভোগ করছেন। বর্তমানে তিনি যশোর কারাগারে আছেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমার ভাইকে ২০০৭ সালে আমাদের বাসা থেকে র‍্যাব ধরে নিয়ে যায়। পরে আমরা জানতে পারি তাকে বটিয়াঘাটা থানার একটি ছিনতাই মামলা ও আর একটি রাষ্ট্রদ্রোহ মামলা আটক করা হয়েছে। পরবর্তীতে ২০১০ সালে এই মামলা থেকে তিনি নির্দোষ প্রমাণিত হয়, আদালত তাকে বেকসুর খালাস দিয়েছেন। কিন্তু একই সময় তাকে আরও একটি আলোচিত হত্যা মামলার আসামি হিসেবে দেখায় আইন শৃঙ্খলা বাহিনী। তাকে ঝালকাঠির আদালতের পিপি অ্যাডভোকেট হায়দার হোসেন হত্যা মামলায় গ্রেফতারে দেখানো হয়। এ সময় আমরা আমার পরিবারের সদস্যদের তাকে দেখা করতে দেওয়া হয়নি। আমার পিতা স্কুল হেলথ ক্লিনিকের এমএলএসের চাকরি করতেন। তাকে চাপ দিয়ে আমার ভাইকে ত্যায্য ঘোষণা করানো হয়। ২০১৯ সালে আমার পিতা ইন্তেকাল করেন। এই সময় আমাদেরকে আবার এ ভাইয়ের আইন অধিকার রক্ষার আইনজীবী নিয়োগ ও বাধা প্রদান করা হয়। পরে প্রহসনের বিচারের মাধ্যমে আদালতে সেসব আরও ৫ আসামিকে মৃত্যুদণ্ড দেয়, যার মধ্যে ২ আসামি এখনও পলাতক রয়েছে। পরবর্তীতে আমরা উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে আবেদন করলে ২০২০ সালে আদালত নিম্ন আদালতের রায় বহাল রাখে। এখন আমরা আপিল বিভাগে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা পারিবারিকভাবে মনে করি আমার ভাই তৎকালীন সময় ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িত থাকার কারণে পলাতক ফ্যাসিস্ট সরকারের তৎকালীন দোসরেরা ষড়যন্ত্র করে তাকে মিথ্যা হত্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছে। কারণ মুরাদকে গ্রেপ্তার করার পরই যে দুটি মামলায় তাকে প্রথম গ্রেপ্তার দেখানো হয়েছিল তা আদালতে মিথ্যা হিসাবে প্রমাণিত হয়েছে। এছাড়াও পিপি হত্যা মামলায় তার বয়স দেখানো হয় ২০ বছর, অথচ সে সময় সে সরকারি মুজিব মেমোরিয়াল সিটি কলেজে থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণের অপেক্ষায় ছিল।
আমরা দরিদ্র পিতা রাষ্ট্র ষড়যন্ত্রের চাপে মুখে পর্যাপ্ত আইন সহযোগিতাও পাননি। ২০১৯ সালে তার মৃত্যুর পর সেটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। এছাড়াও আমাদের টুটপাড়া পারিবারিক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব রয়েছে। এ কারণে আমার ভাই বিরুদ্ধে এই ষড়যন্ত্রে লিপ্ত থাকতে পারে বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, ষড়যন্ত্রকারী শুধু আমরা ভাইকে নয়, আমাকে নিয়েও ষড়যন্ত্র করেছিল। তারা আমার নামে রূপসা থানা একটি নাশকতা মামলা দেয়। আমি সেটিও আদালত থেকে বেকসুর খালাস পাই। এ কারণে আমরা আজ আপনাদের শরণাপন্ন হয়েছি। ষড়যন্ত্রের শিকার হয়ে দীর্ঘ ১৭ বছর কারাবন্দীকারী আমার ভাইয়ের মুক্তির জন্য আপনাদের লেখনীর মাধ্যমে প্রকৃত সত্য দেশবাসীর কাছে তুলে ধরছি।